আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
মোজাম্মেল হক।
মোজাম্মেল হক। বাড়ি কোথায়?
সাদারিপাড়া।
সাদারিপাড়া, দেলদুয়ার থানা?
দেলদুয়ার থানা।
আচ্ছা, ছেলে মেয়ে কি আপনার?
না, মাথা নাড়ান না, মুখে পানি যায় কিনা, পানি
চারজন।
মেয়ে কয়টা, ছেলে কয়টা?
গেছে, পানি গেছে।
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। দুই মেয়ে দুই ছেলে। মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ।
আচ্ছা, মাশাল্লাহ, ভালো। ইয়ে ছেলে ছেলে তো বিয়ে করা হয়েছে না?
হ্যাঁ।
আপনি কি খাবার টাবার দেয়?
দেয়।
ছেলেরা কেমন?
ভালোই।
ছেলেরা ভালো হয়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একটা কথা কইলেন ছেলেরা ভালো, এই যে এইটা হলো ভালো কথা, বুঝছেন? কথা কথা বাপ মাই কয়, ইয়ে কয় কি ছেলেরা আমাকে দেখে না, মাই দেখে না, মাই কষ্ট করে, বাপে কষ্ট করে, এটা হলো খারাপ। আপনার সাথে আসছে কি?
দুই মেয়ের জামাই আছে, পুতুল আইছে, ছেলে।
দুই মেয়ের জামাই এসে, পুতুর এসে, দেখেন আপনার কপাল কত ভালো, তিনজন আইছে, পুতুরা হয়েছে, আবার মেয়ের জামাই আইছে।
নাড়া দেন না,
তাহলে আপনার কপালটা কত ভালো। তাহলে
মুখে পানি এসে।
এই যে আপনার সন্তান ভালো দেখেছে না, এই যে এরা সবাই আইছে, ভালো না হইলে তারা আইতো না। আপনার সন্তান যদি ভালো না হইতো তাহলে খারাপ মানুষের নাকি সম্পর্ক হইতো, খারাপ মানুষ তারা নাইতো না। ঠিক আছে না আমার কথা? দেখ মাশাল্লাহ। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি চাইছেন না? আপনি আসছেন?
জি।
দেখ এই যে আপনারা আইছেন, এই যে মুরব্বীরে নিয়ে আইছেন, আমি খুব খুশি হয়েছি, আমি অত্যন্ত খুশি হয়েছি। অনেকেই বাবা মারে নিয়ে আসে না, বুঝছেন? আপনারা আসছেন, আমি অত্যন্ত ভালো লাগছে আমার। বসেন, আরো আছে, আরো আছে না ভা? হ্যাঁ শোনেন, আমার কথা শোনেন। আপনি আসছেন কিভাবে এই জায়গায়?
মনিরা খানমকে।
আসছেন কিভাবে, গাড়িতে না সিএনজিতে?
হোন্ডা।
হুন্ডায় আসছেন। এই দেখেন আপনার ছেলেবেলে আপনাদের হুন্ডাই করে নিয়ে এসে, আর কত কত বাপ মায়ের না দেখেই না বলাহানি, বাপ মায়ের খাবার দেয় না, টিয়া দেয় না, বুঝছেন? তাহলে তাগর দিকে আমার কিছু করার আছে না?
হ্যাঁ।
আমি অভিশাপ করি না, তবে আমি দোয়া করি ওরা জানি বাপ মারে দেয়।
আমি বলে
আপনি দোয়া করবেন যে না, যে সন্তানগুলো বাপ মারে দেয় না তারাও জানি বাপ মারে দেয়, নাকি?
মনিরাকে
নাকি ভুল বললাম? আমি যদি ভুল বলে থাকি তাহলে কোন ভুল বললাম কি? মেয়েরা তো ভালো যত্ন করে আপনার, তাই না?
হ্যাঁ।
ছেলেরাও করে, তাই না?
মনিরা আসেন, মনিরা আসেন।
আচ্ছা মাশাল্লাহ। বাবাজি এদিকে আসেন। এক বাবাজি গর্বিত বাবা, ছেলে মেয়েরা দেখে আর মেয়ের জামাইরা আসছে, পুতুরারাও আসছে। এই যে বললো যে ছেলেরা আমাকে দেখে, এটার জন্য গর্ব লাগে, যে অহংকার হয় যে না বাবা মা বলে যে আমার সন্তান ভালো, এটাই আর কি সবচেয়ে বড় কথা। অনেকে সন্তান তো বাবা মারে খাবারই দেয় না, এরা বাবা মারে চিকিৎসা করবে কি, খাবারই দেয় না। কাজেই এটা নিয়ে আমার হলো মানুষের কাছে দাবি আমার যে আপনারা কেউ কোনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবেন না, বৃদ্ধাশ্রমে ভালো মানুষ রাখে না, সুস্থ মানুষ রাখে না। আমাদের আশেকপুর উন্মুক্ত চক্ষু হাসপাতালের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আর পৃথিবীর সকল বাবা মাই যেন ভালো থাকে, শান্তিতে থাকে, এরা যেন কোনো কষ্ট না করে। কষ্ট করলে আল্লাহর কাছে কৈফিয়ত একদিন দিতেই হবে। আজকে হয়তো ভালো মন্দ খাবেন, কালকে হয়তো লোহার বাড়ি খাইতে হবে। আজকে পোলাও বিরিয়ানি খাইলে কালকে কিন্তু লোহার বাড়ি খাইতে হবে, আগুনে জ্বলতে হবে। এটাই বাস্তব, এর থেকে বাস্তব আমি আর জানি না। যদি কারো বাবা মার সাথে খারাপ ব্যবহার করে থাকেন, এখনও সময় আছে, আপনারা ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। বাবা মাই সবচেয়ে বড় কিছু, এর থেকে বড় কিছু আর নাই দুনিয়াতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।